বাঁকুড়াতে জলের তলায় রাস্তা, পাত্রসায়রের জলের তলায় প্রধান সড়ক, বিপদসীমার ওপর দিয়ে বইছে জল। ফুঁসছে শালি, গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতীর মতো একাধিক নদীর জলস্তর বিপদসীমা ছাড়িয়েছে। সমস্যায় জলমগ্ন এলাকার বাসিন্দারা।
অতি বৃষ্টির জন্যে নিম্নচাপের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। আমাদের যে রাস্তা পাত্রসায়র ব্লক যাওয়ার এবং স্বাস্থ্যকেন্দ্র যাওয়ার একটাই রাস্তা, সেটা এখন বিচ্ছিন্ন। অ্যাম্বুলেন্স বা গাড়ি যাতায়াত টোটাল বন্ধ হয়ে গেছে।
সমস্যা বলতে আমাদের যে অ্যাম্বুলেন্স যায় সেই সমস্যা হচ্ছে, আর গাড়ি যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আর যে স্কুলে যে সমস্যা, যে স্কুল কলেজ মানুষ যেতে পারছে না, ছাত্রছাত্রীরা যেতে পারছে না।
বাঁকুড়ার কয়েকশো বিঘা ধানি জমি জলের তলায়, মাথায় হাত কৃষকদের।
জলের হার প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আমাদের নদী ডুবে গেছে, পুরো একদম ব্রিজ ভেসে গেছে। অসুবিধা মানুষের অনেক, বাসির জামবনি টামবনি প্রাইভেট স্কুল সব বন্ধ হয়ে গেছে, সব ঘুরপথে আসতে হচ্ছে মানুষজনকে।
টানা বৃষ্টির জেরে মাইথন, পাঞ্চেত ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। এর প্রভাবে রাজ্যের একাধিক জেলায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। জানিয়ে কেন্দ্রের ঘাড়ে দোষ চাপালেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। মুর্শিদাবাদে বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান সুজিত বসু। সেখানেই তিনি অভিযোগ করেন, কেন্দ্র না জানিয়ে জল ছাড়ছে।
ম্যাসেঞ্জার ড্যাম, ওখানে যে জলাধারা, ওখান থেকে জল ছাড়ছে। বিভিন্ন জায়গায় তিলিপাড়া বাঁধ হয়ে আমাদের এখানে জল আসছে। অতিরিক্ত জল ছাড়া এবং ভারী বৃষ্টির জন্যে বিভিন্ন জায়গায় যে জল আসছে, আমাদের এই সজাগ দৃষ্টি তার মধ্যে আছে।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। বিপত্তি বেড়েছে ডিভিসির ছাড়া জলে, যা নিয়ে ফের তুঙ্গে রাজনৈতিক তরজা। মানস রায় ও বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.